ছাব্বিশে মার্চ বিজয় দিবস এটা তো জাতির আমাদের ঐতিহ্য বেদনার দিবস এবং
মন্দির সোপান তলে কত প্রাণ হলো
বলবো বাঙালি জাতি তো যার সাথে কারণ যতদিন বাঙালি থাকবে ততদিন এই বিজয় দিবস থাকবে, স্বাধীনতার সেই গৌরব স্মৃতি থাকবে।
আছে অশ্রু বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে, যত তরুণ
হয়তো কখনো এমন দেশ আছে না দেশ, সে ব্যাপারগুলো কিন্তু বাঙালির যে কি করে সেটা ঠিকই জানে, অর্জন, সে অর্জনকে এক একজন লোডসাট করে দিয়ে যায়। সেটা তো সেই দেখে আসছি, সেই ইংরেজ খেদাও আন্দোলন একের পর এক অর্জিত সেটা তার অর্থ এই নয় যে মৌলিক যে অধিকার সেটাকে রক্ষা
সোপান তলে
ঠিক আছে।
বিভিন্ন
ব্যক্তি ব্যক্তির পক্ষ থেকেও।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ উদাজি শিল্প গোষ্ঠীর পক্ষ থেকে ফুল দিয়ে যাচ্ছেন সঙ্গীতের মাধ্যমে এবং বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে তারা এখানে ফুল দিয়ে শহীদদের শ্রদ্ধা জানালেন। দর্শক, আরেকটি সংগঠন এখানে আসছেন, সাধারণ বীমা কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে এখানে ফুল দিতে আসছেন।
বা সাধারণ বীমা কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে জাতীয় স্মৃতিসৌধে ফুল দিতে আসছেন। দর্শক, সাধারণ বীমা কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে জাতীয় স্মৃতিসৌধে ফুল দিতে আসছেন। দলে দলে তারা এখানে এসে ফুল দিয়ে যাচ্ছেন। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে সকাল ভোর থেকে এখানে তারা ফুল দিয়ে শহীদদের শ্রদ্ধা জানাচ্ছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিজিএমসি কেন্দ্রীয় কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে এখানে ফুল দিতে আসছেন অসংখ্য মানুষ এখানে ফুল দিয়ে শহীদদের শ্রদ্ধা জানাচ্ছেন। ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে জাতীয় স্মৃতিসৌধে অসংখ্য সংগঠন এবং
হয় নাই তো, হয় নাই, হয় নাই।
অসংখ্য সংগঠন, বাংলাদেশের বিভিন্ন সংগঠন এবং বিভিন্ন শ্রেণীর লোক এখানে ফুল দিয়ে যাচ্ছেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ফুলের সমাহার, শ্রদ্ধাঞ্জলির সমাহার। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে এসে শ্রদ্ধা জানাচ্ছেন এবং চলে যাচ্ছেন। দলে দলে ব্যানার নিয়ে এখানে এসেছেন।